আর এটা একই?
হ্যাঁ, এটা সুন্দর আছে।
কত দেওয়া যাবে?
একটু গোল্ডেন টাইপের না?
বিসমিল্লাহ করবো, আপনি 20 টাকা কম, 130 টাকা দেন।
দোনোটা দেন ভাইয়া।
এটা আপু 100 করে রাখা যাবে, এগুলো কম পারবো না। এগুলো নেন, 60 টাকা করে রাখবো। এগুলোর দাম না।
এইগুলো কত করে বলতেছেন?
মগ, মগ আপা 120 টাকা, মগ 100 করে রাখা যাবে।
এগুলো কত? এগুলো?
এগুলো 220।
সুন্দর আছে টপি। দেখি।
এগুলো নিলে কমায় রাখা যাবে।
সুন্দর আছে।
নেবেন, নেন, কমায় রাখা।
এটা কম করতে পারবেন না?
আপনি 20 টাকা কম দেন, 200 টাকা দেন।
আরেকটা নাও, আরেকটা হাতে নাও না।
কত দিবে বলছে?
আমি 150 বলছি।
সব ছবি তুলে নিচ্ছে।
বড় ব্যাঙ এরকম হবে? 70 টাকা দিয়ে।
লাস্ট।
কোনটা?
এটা ধরে রাখেন শক্ত করে।
পড়ে গেলে আবার আমাকে ইয়ে দিতে হবে।
এটা কি আলাদিনের চেরাগ?
নাকি শামুকের মাথা?
ঘষা মারো, ঘষা মারো, কিছু একটা।
কালারই সুন্দর, বাট একটু পোড়া পোড়া দাগ থাকলে আরো অথেন্টিক লাগে আর কি। বাট এটা টোটালি কালার তো, বাট এটা কপারের সাথে আপনার ডিপেন্ড করে আপনার সারাউন্ডিং এ আপনি কি রাখেন।
এগুলো দাম নেই, এগুলা এই কোম্পানির।
এটাও সুন্দর, জিনিসটাও সুন্দর।
চিন্তা করতেছি আমি, এগুলোকে
অবশ্যই রাখে তো লবণ রাখে তো অনেকে।
চিনি
রাখলে হ্যাঁ, ঠিক আছে, সুন্দর করে খেয়ে
150 টাকা দিয়ে যান।
সুন্দর না এটা?
এটা একটু কপার টাইপের আর কি, বাট এইটা হচ্ছে মাটির, মাটির ন্যাচারাল লুকটা নষ্ট করে দেয় আমার কাছে মনে হয়।
মাটি আর কি, জাস্ট
বাট এটা কপার ভালো কালার, মানে ওই খ্যাটখেটে কালার না।
এটার মধ্যে মাটির কালারও আছে, মানে অন্য মডেল আছে। এগুলো আমরা 150 টাকা দাম দিই, আপনি এটা 120 টাকা দাম বলছি।
80 টাকা, হ্যাঁ, 80 টাকা। 80 টাকা রাখেন ভাইয়া।
80 পারা যায় না, এগুলো দামি না। ঠিক আছে? সুইটম, সুইটম 120, সুইটম নিলে 100 করে রাখা যাবে। সুইটম কম।
সাদা, সাদা।
আচ্ছা, এগুলো সুন্দর আছে।
সুন্দর আছে না বে? আচ্ছা, ইন ভাতের প্লেট হিসাবে ব্যবহার করা যাবে। 200।
সবগুলা 2500।
কি আরে? দেখি, দেখি। দেখি না। দেখেন, দেখেন। কত জিনিস কই? আইনি দে, তোমরা দাঁড়াও।
বিশেষ করে আপনার সাথে ঘুরতে আসা আপনার সন্তানকে নিজ দায়িত্বে রাখবেন। মেলায় আগত সকল মহিলা দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনার মূল্যবান মোবাইল ফোনটি ব্যাগে না রেখে আপনার নিজ হাতে রাখুন। সকল মহিলা দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ।
না, এরকম গোল্ডের ডিজাইন দেখছি আমি।
হ্যাঁ। চেনটা অন্য স্টাইলের হলে ভালো। সেলিং অন্য স্টাইল না, ব্যাকিং সেম।
কতগুলো পাথরের বেরোইছে, ওগুলো খুঁজতেছি আমি। না, এগুলো না, আপনার মানে কালারিং পাথর, এটা খুঁজতেছি।
মহিলা দর্শনার্থী, আপনাদের দৃষ্টি আকর্ষণ আপনার মূল্যবান মোবাইল ফোনটি প্রত্যেকটা
ব্যাকিং সেম সেম। আন্টির মধ্যে জিন আছে সেম। যেটা দিছিলাম ওইটা কই আপনি?
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, কাছে পাখি তবু কথা কও না কেন গো? রাগ করো না, লক্ষ্মী সোনা, তুমি গলার মালা, তোমার জন্য 2 নম্বর গেটে আছে দারুণ বিজয় মালা। আরে আলতা দেবো, মেহেন্দি দেবো, নেবো সে বন্ধু, আপনার সাথে থাকা।
ভাইয়া, মেলা কয় তারিখ পর্যন্ত থাকবে? 25 তারিখ। 25 তারিখ শেষ হবে না? না, 25 তারিখ পর্যন্ত থাকবে, দেখছো? তারা ও তো মারামারি করে দিবে। হস্তে দিবে ইসলাম আমি যদি খাই না। দেখি। দেখি, দেখি। এগুলো কত করে জোড়া এগুলো? জোড়া 200 হবে?
হ্যাঁ আপা, এই যে হ্যালো, গ্লাসের উপর থেকে হাতটা সরান, গ্লাস ভাঙ্গা, হাত কেটে যাবে।
দূর দূর হাত।
এই, চালু চালু নেন, চালু চালু নেন, আগে বাড়ান, ডাইনে লই আগে বাড়ান, ডাইনে লই আগে বাড়ান।
এখানে একটা, আচ্ছা, 250 করে না এটা? এগুলো নিবি? আগে দেখ। আন্টি অনেক ভালো লাগে। হ্যাঁ? এগুলো একদিন নিয়ে সুন্দর আছে না আন্টি কি?